২৫ টাকার বউ ১৯টা বাচ্চা হইছে।
আলহামদুলিল্লাহ।
এই মিডিয়ারা, তোমরা একটা সন্তানের পরে ww.com দুটির পরে না, এটা কোরআন বিরোধী করেছো।
ঠিক।
ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ কোরআনে বলছেন সন্তানের অভাবে অর্থাৎ রেজেকের অভাবে তোমরা সন্তান নষ্ট করে দিও না। ওয়ালা তাকতুলু অর্থাৎ বিবাহ করার পরে বীজকে নষ্ট করেছো। আল্লাহ রসুল বলছেন মুসলিম শরীফের হাদিস, যখন নারী ৪২ দিন পরে অর্থাৎ জরায়ুর উপর ঢেলে দিয়া তখন আল্লাহ একজন ফেরেশতা পাঠায়।
ঠিক।
সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এটি যেরকম আল্লাহ কোরআনে বলেন আমি এরপরে জমট রক্ত থেকে পাতলা মাংস, এরপরে পাতলা মাংসের মধ্যে হাড় দিয়া ফাঁকা সাউনাল ইজামা লাহমা। আল্লাহ বলেন আমি 206 খানা হাড় আর 360টি জোড়া দিয়া আমি মানুষকে তৈরি করে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। দুইখান হাত উঠাবে না যেরকম আল্লাহ আকবার। আল্লাহ বলেন মাতে যখন মাতৃগর্ভের সন্তান হয় আমি তার বাম থেকে ডান থেকে তার স্তনের ভিতরে 36,000 পশমের ভিতরে আমি গোপন করে আমি আল্লাহ তাআলা তখন দুধ সৃষ্টি করে। এরপরে রুহু যখন দেওয়ার পরে নড়ানড়ি করে, যখন সে আসে আল্লাহ কয় দেখুন আমি আল্লাহ কত উত্তম কারিগর। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। মা যখন কোথায় ছিলে মিয়া, এত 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 সুন্দর তাফসীর করতে বাইশিগিরা তাফসীর ছাড়া আনবো তো বয়াতি গিয়ানো। আজকে কোরআনের তাফসীর শোন, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আল্লাহর বান্দা হিসেবে সাক্ষী দেন, আমি কি আমার জাত গোষ্ঠীর কথা বলছি?
না, আল্লাহ কোরআনের কথা।
কার কথা? আল্লাহ। একটু দুই হাত উঁচু বলে আল্লাহ। এরপরে আল্লাহ বলেন এই সন্তান যখন প্রতিষ্ঠিত না হয়ে যদি মারা যায়, অত ভূমিষ্ঠ হয়ে যদি মারা যায়, নাবালক অবস্থায় কিয়ামতের ময়দানে এই সন্তানগুলো যদি পিতামাতা মুশরিক কাফের না হয়, যত বড় গুনাহগার হোক না কেন, এই সন্তানগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবে, অথবা সন্তান না হয়েও যদি রক্তের চাকা পড়ে যায়, এই রক্ত চাকা ইবনে মাজার মধ্যে আসে, আল্লাহর কাছে কানতে থাকবে, আল্লাহ আমার পিতা মাতাকে জান্নাত নাও। যদি পিতা মাতা কাফের মুশরিক বেধর্মী যদি না হয়, মুসলমান ছাড়া যত জাত আছে সব বেধর্মী, এদের কোনো জান্নাতের ডকুমেন্ট নাই। আমাদের কিছু ভাইরা বলছে তোমরা আর আমরা ভাই ভাই, দাঁতের পাটি তুলে ফেলাবো শয়তানের বাচ্চারা। আল্লাহর কোরআনের কে ভূমিকে বাদ দিয়া সামান্য লোভে তোমরা এই সমস্ত কথা বলতেছো, তোমাদের বাসস্থান হলো জাহান্নাম। ওয়া বিইসাল মাসির, জোরে কোন ওয়া বিইসাল মাসির। এই সমস্ত মুনাফিকদের জন্য আল্লাহ বলেন, তোরা সামান্য শর্তের জন্য লিতাশতারু বিআয়াতি সামানান কলিলা, সামান্য স্বার্থের জন্য। ওয়াজ কাকে বলে আজকে ঢুকিয়ে দেবো। এখন আমার কাছে 13টা আয়াত আছে। হ্যাঁ ছেলাই কই যাচ্ছে ভয়, এখানে এক ফোঁটা নাই যাতে কই মূর্তি যাই দিচ্ছি। এবারে 2 ঘন্টা 1 ঘন্টা যদি না বসিস বউ রাখবি কি করে?
ঠিক।
দজভঙ্গ কোথাকার। আজকে বুড়ো জন্মের চেতা চেতিছে।
ঠিক।
আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। একটু সুর দিতে হবে। আরে ও রে কোথায় রে আমার দয়াল দরদি, কোথায় লুকাইলে? তামাম জাহানের উম্মতকে তুমি এতিম সাজাইলে। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে।
আল্লাহু
98 বছর বয়সের বুড়া, মনে হয় 14 বছরের চ্যাংড়া, দাঁত একটা পড়ে নেই, দেখ
আল্লাহু আলহামদুলিল্লাহ।
দাঁত বান্ধি নেই, দেখ তো বান্ধা নেই না।
না বান্দারাই
তোর দাদি সেদিন বলতে তোমার দাঁত পড়বে না, মানে তোর দাদি শেষ।
আগে পড়ে গেছে।
আমি বলে আমি জীবনে কোনোদিন আমার মাকে কষ্ট দেই নেই।
এই আমার বাবা কষ্ট দেই নেই জীবনে। আল্লাহর রসুল বলেন দুইটা জিনিস কন্ট্রোল করতে পারলে তোমার বেহেশতের জামিনদার আমি হইতে পারি। আছেন আমার মুক্তার, আছেন আমার জামিনদার, তিনি আমায় করবেন পার, তিনি হলো আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আছেন আমার মুক্তার, একটু হাত তালিয়ে দিও। আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার, তিনি আমায় করবেন পার। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক সুপারিশ করবে। কয় শ্রেণী?
তিন শ্রেণীর।
হাতটা উঠান।
তিন শ্রেণীর লোক।
আমাদের দেশে কিছু নাস্তিকের বাচ্চারা হইছে, তারা কয় সুপারিশ করতে পারবে না, সম্ভবত পিতৃহীন সন্তান হতে পারে।
ঠিক।
হুজুর বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, মিশকাত শরীফের মধ্যে বাবু কিতাবুস শাফাআতের অধ্যায়ের মধ্যে আছে ওয়াল আম্বিয়া, জোরে
ওয়াল আম্বিয়া,
নবীরা সুপারিশ করবেন। হাত উঠান। 2 নম্বর ওয়াল উলামা, হক্কানি আলেম যারা।
ঠিক।
3 নম্বর ওয়াস শুহাদা, যারা আল্লাহর দ্বীনের জন্য জান কুরবান করে গেছে, দিন প্রতিষ্ঠা করেছে, তারা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছোট ছোট বাচ্চারা মনে আছে না? খবরদার, এই জন্য মা বোনেরা সন্তান নষ্ট করবে না। হুজুর বলছেন ওই ঘরে তুমি বিবাহ করো, তাজাব্বিজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নি মুকাসিরি বিকুমুল উমাম, ওই বংশে বিবাহ করো যেই বংশে সন্তান বেশি হয়। আর আমাদের দেশে বিয়ে করে শয়তান রাজার একটা মাই,
আল্লাহ। একটা আছে, একটা থেকে বিয়ে করে,
কত বড় লম্পট, কত বড় লম্পট, একটা মাই এসা সব নেবে।
একটা থেকে।
হুজুর বলছেন ইল্লা জুরুজা, যে অল্প সন্তান যে করা হয় তাদের যৌবনের কাঠি প্রায় আল্লাহ রসুল বলছে 42 বছর তা খতম হতে পারে। অন্য রিপোর্টটা তা 37 বছরের যৌবন একের থেকে 56.85 মেগাওয়ার্স পর্যন্ত কমতে পারে এবং বাকি 6 পয়েন্ট তাও দুর্বল হয়ে যাবে, অযোগ্য হয়ে যাবে। এই জন্য যারা বিবাহ করবেন বেশি সন্তান হওয়া করে বিয়ে করলে একদিক দিয়ে ভোটের দিকে আপনি আগিয়ে যাবেন, অন্যদিকে
ইনশাআল্লাহ। ঠিক।
আমার নাতিন বলছে যা শালা চালাবো।
ওয়াজ কাকে বলে আজকে তো একেবারে শুনে ফেলাইছি। যে সমস্ত দুটো সন্তান যথেষ্ট, কোরআন হাদিসে কোথাও নাই। হুজুর বলছেন কমপক্ষে হলে তিনটে সন্তান, তারপরে যদি আল্লাহ না দেয় সেটা হলো আলাদা কথা। হুজুর বলেন এই যার তিনটে কন্যা অথবা তিনটে সন্তান হবে কমপক্ষে কিয়ামতের ময়দানে সে সেঞ্চুরি পাবে, আর বেশি যদি হয় তাকে আরো বোনাস দেওয়া হবে। ww.com 2 point শেষ, মানে একটার পরে দুটো মাইয়া পুলিশ স্টাফ সাই। আরে খোদার নসরুসুলের দুশ্মনেরা, হ্যাঁ ভোটের সময় যদি 10টা ভোট হতো, ছেলে মেয়ে হতো, আমার 19টা সন্তান, 19টা ভোট, বাবা আমাকে দেখলে তো স্যালুট দেবে। এই জন্য সন্তান হত্যা করা, ওয়ালা তাকতুলু আওলাদ, আল্লাহ কোরআনে বলছেন তোমরা সন্তানকে নষ্ট করো না, খবরদার খবরদার। এই ব্যাপারে এর মধ্যে আমি 125টা আয়াত এবং 97টা ইসলামী রাষ্ট্র হলে পার্লামেন্টে সর্বপ্রথম নামাজের বিল আনতে হবে, 2 নম্বর যাকাত, 3 নম্বর সৎ কাজের আদেশ, আর 4 নম্বর অসৎ কাজের বাধা। এই আইন দিয়ে একে বলা হয় আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো। আল ইয়াউমা আকমালতু লাকুম দিন ওয়া আতমামতু আলাইকুম। আর আশা করি ইনশাআল্লাহ আজকে আপনাদের এখানে আমার 60টা আয়াতের তরজমা এবং 25টা হাদিসের তরজমার প্রায় 18টা হয়ে গেছে হাদিসের ব্যাখ্যা। আর এই কটা শেষ করে আমি যাব আপনাদের থেকে দোয়া। আল্লাহ এই দেশে আল্লাহর অলিরা আসছে, অলিদের দেখতে পারে না, বয়াত গ্রহণ করা ওয়াজিব। হাত উঠান যেরকম বয়াতের কথা সূরা ফাতা, সূরা ফাতার 9-10 নম্বর আয়াত দেখবেন 26 পারার মধ্যে, এটা পুরুষদের জন্য আর মেয়েদের জন্য বয়াতের কথা আল্লাহ বলেছে সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। আমার এই বইয়ের মধ্যে পাবেন। আপনারা বলেন আপনারা কোরআনের পক্ষে কারা আছেন? হাত উঠান, হাত উঠান। আমার এই বইয়ের মধ্যে
আল কোরআনের আলো, সংসদে আলো।
পার্লামেন্টে বিচারপতি যিনি হবেন, সুপ্রিম কোর্টের বিচার 3 মাস, 3 মাসের মধ্যেই ফাইনাল করতে হবে। আর ম্যাজিস্ট্রেট এবং জজ কোর্টে 45 দিনের মধ্যে বিচার করতে হবে এবং উকিলের ফি সেটা নির্ধারণ করবে তার আয়ের উপরে এবং রাষ্ট্রপক্ষে, অর্থাৎ যিনি বিচারপতি হবেন তাকে দাঁড়িয়ে রাখতে হবে, নামাজি হতে হবে।
কথা কন না কেন? দাড়ি ছাটা বিচার কোনো উকিলের মোমেন্ট হবে না। এই জন্য কোরআনে রাষ্ট্র হলে দাড়ি রাখতে হবে। ইহুরামু কতউল্লাহিয়া, দাড়ি কাটা লোকের বিচার শরিয়াতে মাকরু। যদি বিচার হক বিচার করে সে আরশের নিচে ছায়া পাবে, ভুল বিচার করলে সে জাহান্নামে যাবে। আর ঘুষ খাইয়া সরকারের আকার ইঙ্গিতে বিচার করলে তার নামাজ সব বাতিল, মরার সাথে সাথে বিনি হিসাবে জাহান্নামে যাবে। আর এর মধ্যেই জমজমের 10টা নাম আছে। এই 10টা নাম পড়লে মহিলারা তার স্বামী বাধ্য হয়ে যাবে, বাচ্চা কাচ্চা যাদের হয় না হরমোন ভালো হয়ে যাবে। এর সাথে 7টা আজোয়া খেজুর খেতে হবে। মান তাসাব্বাহা সাবআ তামারাতিন আজোয়া কাল মাদিনা। আম্মা জানরা 7টা আজর খেয়ে এই 10টা নাম পড়বেন, অতি তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। এই 10টা আমল করে জমজম সাব্বা বাররা তাইয়াবা আওয়ানা শাফিয়া বুসরা সারাবুল আবরার মাজনুনা। আমার কাছে এই বই আছে, এই বইটির মধ্যে সব লিখে দিছি। মা বোনেরা নিলে স্বামী বাধ্য হবে, জিন্দেগিতে অন্য কোনো মেয়ের দিক তোমার স্বামী তাকাবে না। এর মধ্যে আরো গোপন তথ্য আছে। আর সকালবেলা আমার কাছে জমজমের পানি নিয়ে যাওয়া, এইগুলো খাইলে তোমার ক্যান্সার, বাদক ব্যথা, হরমোন নষ্ট, জেন ধর্মে না, জেন পুড়িয়ে সাফ হয়ে যাবে। আপনারা পারলে নিয়ে যাবেন। এই বইয়ের মতন বই আজও পর্যন্ত পৃথিবীতে কেউ লেখে নেই। এই বইটা আমি কাবা শরীফে বসে লিখেছিলাম, তার অনুবাদ এই ভাইজানের প্রেসে লিখেছি। ওলি আল্লাহদেরকে আমি মানতে হবে, এটা কোরআনের মধ্যে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু, আল্লাহ বলছে ইমানদার, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদেক ওলি আল্লাহদের কাছে বাসা যাও। ওলি আল্লাহদেরকে গালি দিলে গুনাহগার হবে, সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাই ওলির প্রশংসা করছে, বলছে আমার এই সিংহাসন, এটা বিলকিস রানী সিংহাসন কে আনিয়ে দিতে পারবে? জেন বলল, হুজুর আপনি চেয়ারে বসে আছেন, খাড়া হবেন, এতটুক টাইম লাগবেন। আসিফ বিন বারখিয়া, উনি বুজুর্গ ছিলেন, ওনার আপন চাস্তো ভাই বা খালাতো ভাই, সে বলছে আন্তর্ভুকা চোখের পলকে আনিয়ে দেব না, জানিয়ে দিছি।
ঠিক।
এই আয়াতটা পড়লে ইনশাআল্লাহ আমার মা বোনেদের স্বামী কন্ট্রোল থাকবে, শ্বশুর শাশুড়ি ভালোবাসবে।
আল্লাহু আকবার।
আর এই আয়াতটা পড়ে বিচারকের কাছে গেলি ম্যাজিস্ট্রেট তোমার পক্ষে সাই দেবে। সুবহানাল্লাহ। এই বইটা পারলে নিয়ে যাও, এর মধ্যে কোনো রাজনীতি, এর মধ্যে কোনো জুলুম নীতি কিছু নাই, শুধু কোরআন আর হাদিস আছে। আপনারা খুশি নেবে খুশি? আমি আশাতে দাদার উপর খুশি হইছে না বেজার হইছ? খুব সকালে আমি, তোমার নাম জানি কে?
আসগর আলীর বাড়িতে।
আসগর আলী। ভালো কথা, হযরত ইমাম হোসেনের সন্তানের নাম। হারে কোথায় রহিলি আজগার আলী রে। বংশের সব তো মারা গেল, কারবালার পানি আমাদের হইল না রে আজগার আলী। আমি আজগার আলীর বাসায় থাকবো। আমি ইরাকের থেকে পানি নিয়ে এসেছি। মিশরের ইউসুফ আলাইহিস সালাম যে কুয়োয় পড়ছিল ওই কুয়োর পানি, হযরত উজার আলাইহিস সালাম 100 বছর মরার পরে জীবিত হওয়ার পরে যেই পানি নিয়েছে সেই পানি, হযরত মুসা খিজির সঙ্গে যে কথা হয়েছিল ওই নৌকার পানি, এগুলো 17 জায়গার পানি আছে আমার কাছে। মা বোনেরা নিয়ে আসবা, ক্যান্সার হবে না, ডায়াবেটিস হবে না, মেয়েদের ছেলেদের হরমোন নষ্ট হয়ে গেলে ভালো হবে। এই পানি থাকলে চোর চুরি করলে দাঁড়াই থাকবে। বেকায়দা পানি পারলে সকালবেলা নিয়ে আসবা, আমার কাছ থেকে নিয়ে আসবা, দলিল সব আমার কাছে রেডি। আমি এই পর্যন্ত কথা বলেছি। আল্লাহ পাক আমাদের কবুল করো, যেরকম আমিন।
আমিন।
আমি মিডিয়া জান্নাতের আলো 24 আর সবুর মিডিয়া, আমি তার জন্য দোয়া করি। আমার ভাই আজকে সেদিনকা দেশে বাকিলা যেটা দেশে আম্মা খোদাজার ব্যাপারে খুব সুন্দর লেসে 26 থেকে 27 হাজার ভিউ হয়ে গেছে। আর এত সময় আজকে যেটা ওয়াজ হয়েছে, আপনারা সকল নেমে সকল মিডিয়া ভাইদেরকে আমি মোবারকবাদ জানাই। আমি আমার নানা ভাইদেরকে সব মিডিয়া চালাই দিবা, আল্লাহ তোমাদের বরকত দান করুক।
আমিন।
আগামী আছে কাটাখালি, রাত্রি আছে বিবির পুকুর, দেখছো বিবির পুকুর, স্বামীর পুকুর নাই। কাহালু বিবির পুকুর, স্বামীর পুকুর নাই, স্বামীর পুকুর নাই।
স্বামীর পুকুর কোথায় গেল?
শালার মাইয়া লোকই দেশ চালাচ্ছে, এনে ওদের সব কিছু কি করব। এই জন্য আমি আপনাদের দন্য গলে আমার, এই জন্য আমার বিরুদ্ধে মামলা হয় না কেন জানো? এ খালেদা গেলে আমার বিয়ে, আর যদি জামাত ইসলাম যায়, মতিউর রহমান নিসামি আমার শ্বশুরের অত্যন্ত স্নেহভাজন, সেদিকে আমি দুলোভাই, জামাতরা গেলে আমি হব দুলোভাই, আর বিএনপিতে গেলে আমি বিয়ে, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাল্লাহ,
কায়দার কায়দা, এই জন্য কোনো শালা আমার বিরুদ্ধে মামলা করে না।
ঠিক
এই জন্য আপনাদের এই যে মালটা দেখছো না কেমন, আপনারা বলেন এই পর্যন্ত কোরআনের আয়াত শুনি আপনারা খুশি না বেজার?
জটিল মা খুশি
একটু হাত উঠে আল্লাহকে রাখি, আমাকে খুশি না?
খুশি খুশি, আল্লাহু আকবার,
আপনারা খুশি হয়েছেন না? প্রত্যেক বক্তাকে বলবেন যে বাবা তোরা কোরআন শরীফ পড়, আর আপনারা বায়াত যারা গ্রহণ করবেন না তারা আমার সাথে পড়ুন আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, মা বোনের পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিল্লাহ।
আমি আল্লাহর কাছে আল্লাহর দিন কবুল করার জন্য বায়াত গ্রহণ করলাম।
কেউ যাবে না, তবারক রেডি হয়ে গেছে না? আর কেউ যাবেন না। যদি চলে যান তাহলে আমাকে তবারকের দাম দিয়ে যেতে হবে। আমি তো বলিনি কঠোর ভাষা তো বলিনি। আমাদের এই খাবার জোবার আপনাদের জন্য রাখছে। সকলে নামাজের সুরতে বসেন, তিনবার সূরা ফাতিহা পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েন, না না, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার সূরা ফাতিহা, 11 বার দুরূদ শরীফ পড়বেন। আমরা চারটে তরিকারই মানি, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া, চারটে তরিকা, শরিয়াত, মারুফাত, তারপরে হকিকাত, এগুলো আমরা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, এগুলো সব তরিকার। পৃথিবীতে যত ওলি আল্লাহর, আমি ইউনুসকে বলেছি তুমি আমার অনেক ছোট ভাই, খবরদার বাংলাদেশের অলি আল্লাহদের কোনো মাজার যেন ভাঙ্গে না। আর আমি অন্য ভাইদেরকে বলি, খবরদার অলি আল্লাহর কবর তোমরা ভাইনো না। আমিয়া খবরদার খবর না মুসান্নামা, হুজুর বলছে কবরটাকে একটু উঁচু করো। যারা কবর মাজারের বিরোধিতা বলো, 500 টাকা দান কাছে দে আমার কাছে। আল্লাহ আমার নানা ভাই, নাম কি তোর? হ্যাঁ, নূর মোহাম্মদ। নূর মানে আলো, মোহাম্মদ মানে প্রশংসিত। হ্যাঁ, নামের নামের ব্যাখ্যা করে দিছি। নূর মোহাম্মদ, নূর মানে আলো, মোহাম্মদ মানে প্রশংসিত। আল্লাহ আমার নানা ভাই নূর মোহাম্মদ 500 টাকা দিল, কার কাছে দেব? কে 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 নেবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার, হ্যাঁ আমি কালেকশনে করে দিচ্ছি। আল্লাহ পাক আপনাদেরকে দোয়া। আমি খুব খুশি হয়ে গেছি যে আল্লাহ গত 2 দিন জলসায় নামতেই পারি নাই বৃষ্টির ঠেলায়। আজকে তো দাদি বলতেছে আল্লাহ বৃষ্টি যেন হয়, তার মানে হুজুর আমার কাছে আর একদিন, মানে স্বামীর উপর কাকে মহব্বত করে। আর দুই একজন দেখবেন স্বামীরই দেখতে পান না, জোরে কলি মার দেয়, তখন এরকম মুখ দিয়ে কয়, কথা বল না, মানে মুখ দিয়ে কয় না, মুখ দিয়ে এরকম ভাই ভাই কয়। খবরদার খবরদার। আল্লাহ রসুল বলেন আদ-দুনিয়া হুলুলাতুন হাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলাফাকুম। স্বামী স্ত্রী এটা উমদা ঘাস। আল্লাহ রসুল বলছেন যার দুনিয়ার স্ত্রী ভালো সে দুনিয়া জান্নাতের মধ্যে আছে, আর যার স্ত্রী খারাপ সেই দুনিয়ায় জাহান্নামের অতল তরে সে বসবাস করে। সেই জন্য বিয়ে করতে গেলে চারটে জিনিস দেখে বিয়ে করবি। আর আমি বাইসে থাকলে আমার কাছে ফোন দিবি, ওই মহিলা সলিড কি ভালো, তুই রাত্রি স্বপ্ন দেখবি ভিডিও কলের মতন, সেটা আমি এখন বলবো না, এটা গোপন তথ্য। জীবন স্ত্রী কি করেছে ও ধরার মতন জিনিস আমার কাছে আছে, সেইটা পড়লে ও জীবনে কি করছে না করছে সব বোঝা যাবে। গায়েব আমি জানি না, কিন্তু আয়াত জানি। আমি আমার নানা ভাইরা যারা বিয়ে করেছে বাচ্চা কাচ্চা জানা হয়নি, খুব সকালে আপনারা আইয়ুব নবীর পানি, ইউসুফ আলাইহিস সালামের পানি, খিজির আলাইহিস সালামের পানি যারা নিতে চান খুব সকালে আসবে। ঘরে থাকলে আল্লাহ বরকত দেবে, কোনো রকম জেন ভূত ধরবে না। এটা কোরআন মজিদের মধ্যে আল্লাহ সূরা সাদের 42 নম্বর আয়াতে উরকুদ বিরিজিলিকা, এখানে আল্লাহ পাক বলছে, হে আইয়ুব, তোমার পাও দিয়ে তুমি আঘাত করো, হাজা এটা গসালা ইয়াগসিলু, ধুয়ে দেব, বারিদু ওয়া শারাব, ঠান্ডা পানি দিয়া। আচ্ছা ভাই, কোরআন কি মানা যাবে কিনা?
যাবে।
অবশ্যই মানা যাবে। কোরআন না মানে তো কাফের হয়ে যাবে। এ আমার আব্বাসী ভাই ভালো কয় যে কাফের হয়ে গেছে তারে আমি কাফের কই। আবার মৌলবীরা আমার বিরুদ্ধে বলে তুমি কাফের হইছো বলে সে কাফের কইছে, তুমি কাফের হও না, তোমার কাফের কবে কায়? তুমি আকাম কমা আল্লাহ নবীর স্ত্রীর গালি দিবা, নবীর গালি দিবা। এই সেদিনকে চাঁদপুর ফাতেমাকে এবং আমার রসুলকে গালি দিয়েছে। আমি সরকারকে বলছি, এই বেয়াদবকে সরকারে আইনের প্রচলিত আইনি তাকে নেওয়া হোক। ফাতেমাকে গালি দিছে, এই চাঁদপুর হবিগঞ্জ চাঁদপুর মসজিদে গালি দিছে, তার বিচার আমি প্রার্থী বাংলাদেশের প্রবীণ আলেম হিসেবে, 98 বছর বয়স আলেম হিসেবে আমি বাংলাদেশ সরকার পারবে না, যেহেতু ক্ষমতা আসার পরে একটা বিচারও করতে পারেনি। আমি আর যত বিচার খালি অন্যায় হয়েছে, শিশু ধর্ষিতা হয়েছে, মাগুরা আসিয়ারে ধর্ষণ করছে, কয়েকদিন আগে গাজীপুর 13 বছরের এক মহিলাকে হিন্দুরও নিয়ে ব্যবহার করছে। আমি চিন্তা আসিফ নজরুলকে বলছি, তুই ওখানে বসে কি বাতাস খাস না চা খাস?
ঠিক।
আমি তো কাউকে ছাড়লন মাল না, এটা সাংঘাতিক মাল। এটা অন্যায়কে আমি কোনোদিন প্রশ্রয় দেই না। আপনারা যারা যারা দেবেন আসেন, আর আমার এই বইটা যারা নেবেন, আমার ছেলের কাছে সকলে একটা বই নেন। কোরআন দিয়ে বিচার হোক, এটা আপনারা চান না?
চাই।
পার্লামেন্টে বিচার হোক চান না? এই কিভাবে বিচার আচার সব আমি ওই বইয়ের মধ্যে দিয়েছি।
চাই।
এর মধ্যে তরিকার কথা আছে, কলবের কথা আছে, এর মধ্যে জিকির আজকার করলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ নবীকে স্বপ্ন দেখা যাবে দুরুদির মাধ্যমে, সব দেওয়া আছে। আপনারা নেবেন, 100 টাকা দাম। আমার ছেলের কাছ থেকে সকলেই নেওয়ার চেষ্টা করবেন। আর সকলেই আগামীকাল সকালে শিশিতে পানি নিয়ে আসবেন, এইতে পানি দিয়ে দেব, পারলে কিছু হাত দিয়ে দিও। আলহামদুলিল্লাহ। আসেন কই আপনারা কালেকশন তো দেছেন, আমি বুড়ো মানুষ হাত পাতলাম, একটু আসো দি, 10 টাকা 20 টাকা, আর নয়তো কাপড় ছাড়িয়ে দে। এই এটা কমিটি ভাইরা ফিরে শেষবারের মতন।